হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে গামলাকে ভীষণ কনফিডেন্ট দেখাচ্ছে, এতখানি ওর মানে কি বলবো অ্যাটিটিউড, এত কনফিডেন্স কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে, মানুষের মনে প্রশ্ন। এত হাসি খুশি ও কেন? অ্যাকচুয়ালি পরিবেশ মানুষকে ভালো রাখতে শেখায়, ভালো মানে কি বলবো ভালোভাবে বাঁচতে শেখায়, এটা হচ্ছে বড় কথা। এটা গেল একটা জিনিস। এত গামলার এত হাসি খুশি হঠাৎ করে কেন? এই কাকুকে পেয়ে কি, কে এই কাকু, মানে আঙ্কেল কে? তো কে এই আঙ্কেল, কেন এত হাসি খুশি, কেন এত ঘুরতে যাওয়া, কবে বাড়ি ফিরবে, এই যে এত এত মানুষের প্রশ্ন, তো সেটা নিয়েই কিছু আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, এত কিসের কনফিডেন্ট ওর মধ্যে, এত কনফিডেন্স বেড়ে গেছে, একদম কনফিডেন্ট লেডি হয়ে গেছে কেন? আমরা দেখেছি যখন যখন ওর লিগাল হাজব্যান্ডকে কাটাছেঁড়া হয়েছে ওয়াইটিতে, নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা হোক বা ওর আপনজন মানে আপন দিদি দ্বারা হোক বা ওর পাতানো দিদি দ্বারা হোক, মানে যখন যখন ওর মানে কাটাছেঁড়া হয়েছে ওর এই লিগাল হাজব্যান্ডকে, ওর মধ্যে তখন হাসি খুশিটা একটু বেশি হয়ে গেছে, ওর মধ্যে আলাদা লেভেল তখন একটা চলে এসেছে। এটা আমরা অতীতে দেখেছি, আমি তো ভীষণভাবে ফিল করেছি। যখন যখন মানে তাকে মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, মানে দুপক্ষেরই, এটা যে শুধুমাত্র গামলার আনন্দ বা গামলার হাসি খুশির কারণ এটা নয়, কিন্তু যখন আমরা দেখেছি গামলাকেও কাটাছেঁড়া হয়েছে একটা সময়, একেবারে মানে কি বলবো সোশ্যাল মিডিয়াতে পুরোপুরি কাটাছেঁড়া হয়েছে, তখন কিন্তু আমরা দেখেছি এই পক্ষও খুব আনন্দ পেয়েছে। তাই সেই স্বাভাবিকভাবেই এখন হচ্ছে তার লিগাল হাজব্যান্ডকে কাটাছেঁড়া করা হচ্ছে। তো এই যে এখন তো রিসেন্ট রিসেন্ট ভিডিও দিচ্ছে, প্রথম 3 দিনের ভিডিও একসঙ্গে দিল, গামলার কথা বলছি, তারপরে দুদিনের ভিডিও একসঙ্গে দিল, তারপর তো এখন মোটামুটি রেগুলার ভিডিও আসছে, কাল এসছে আজ এসছে। তো মোটামুটি কদিন ধরেই যেহেতু এই সীমাদির আর সীমাদির ভাইয়ের ব্যাপারটা চলছে, তো ও বেশ কিন্তু আনন্দই পাচ্ছে, আর সেই জন্যই আলাদা লেভেলের হাসি খুশি আজকে ওকে দেখা গেছে। ভিডিও শুরু করছে ওই তোমার ইয়েতে, তোমার কি বলে আঙ্কেলের চেয়ারে বসে, বা আঙ্কেলের ল্যাপটপে ও শর্টস দেখছে, আঙ্কেলের ল্যাপটপে ও ভিডিও দেখছে। তার মানে কে এই আঙ্কেল? মানুষের মনে প্রশ্ন আসবে কে এই আঙ্কেল। দেখবে মোবাইল বলো, ল্যাপটপ বলো, এমন এমন কিছু কিছু এই সমস্ত ইলেকট্রনিক্স জিনিস আছে না, আর সবাই সবাইকে চট করে ব্যবহার করতে দেয় না, কারণ অনেক কিছু পার্সোনাল ব্যাপার তার মধ্যে থাকে। হ্যাঁ, তো এটা আমি দেখেছি, সবাই কিন্তু দেয় না, আর ঠিক সেই জন্যই কিন্তু পাসওয়ার্ড বলো এটা ওটা এইগুলোর প্রচলন আছে। তো ও হচ্ছে দেখতে পাচ্ছি ওর গতকাল দেখলাম ওর এই আঙ্কেলের ল্যাপটপ থেকে আঙ্কেলই ওকে ফেসবুকের কি বলবো ওই মনিটাইজেশান হয়ে গেছে, কিন্তু ও একবারও পেমেন্ট পায়নি, হোল্ডিংয়ে আছে, সেটারই ব্যবস্থাপনা করে দিচ্ছে। তার মানে এই টেকনিক্যাল দিকগুলো কিন্তু ও কিচ্ছু জানে না। এটা গেল একটা ব্যাপার। যখন হচ্ছে তোমার শ্বশুরবাড়িতে ছিল তখন ওর বর সব দেখাশোনা করতো, তারপরে যখন আবার দ্বিতীয় শ্বশুরবাড়ি করলো আর কি, মানে ফোকলার সাথে বিয়ে থা করলো, তখন ওর দ্বিতীয় বর ফোকলা, সে তো সবটাই করতো, টেকনিক্যাল দিক, ওর মানে আর চ্যানেলের ছিল ম্যানেজার, তো সেক্ষেত্রে সে সবটা সামলাতো। তো এবং তারপরে ফোকলা চলে যাওয়ার পর থেকে যেরকম প্রমোশনাল ভিডিও ওর কমে গেছে। হ্যাঁ, আমরা জানি প্রমোশনাল ভিডিওর এগ্রিমেন্ট যেগুলো হয়, তো সেগুলোর কিন্তু মানে ওই 1 বছর 6 মাস করে চুক্তি হয়। তো সেই হিসেবে ও এখনও কিছু কাজ পাচ্ছে, বা কাজ করতে করতে মানে কি বলবো সেই ব্র্যান্ড যেগুলো যে ব্র্যান্ডের করছে সেগুলোর সঙ্গে একটু জানা পরিচিত হয়ে গেছে বাক্যালাপ করে, তো তারা হচ্ছে আবার নতুন করে হয়তো দিতেও পারে। কিন্তু সেই যেই তুলনায় করছিল প্রতিদিন প্রতিদিন প্রতিদিন, সেটা কিন্তু কমে গেছে, কারণ এই সমস্ত দিকগুলো ও খুব একটা ভালো পারে না বা জানে না। তাই ও মানে এতদিনে শিখেও নেয়নি। আজকে এতদিন ধরে ব্লগিং করছে প্রায় 5 প্লাস মানে 2 7 বছর, তো প্রায় 7 বছরে ওর শেখারও কোনো ইচ্ছে হয়নি। আজকে ওর ফেসবুকের মনিটাইজেশান অন হয়েছে, বাট ও একবারও পেমেন্ট পায়নি, কিন্তু ওর এর আগে শিখে নেওয়ার ইচ্ছে হয়নি। এখন এই আঙ্কেলকে দিয়ে দেখলাম কালকে ল্যাপটপে করানোর চেষ্টা করছে। আজকে দেখলাম আঙ্কেলের ল্যাপটপে ও হচ্ছে শর্ট ভিডিও, চাইনিজদের সেই নুডলস খাওয়ার ভিডিও এগুলো দেখছে। তো ভালো, তাতে মানুষের প্রশ্ন আসবে যে দুদিনের আঙ্কেল, যার বাড়িতে আমি কয়েকটা দিন বেড়াতে গেছি, তার ল্যাপটপ এখন আমার আন্ডারে, সেটা নিয়ে তো মানুষের প্রশ্ন আসবেই। মানে ও দেখাচ্ছে এই রকম যেন তার ল্যাপটপটাই আমি মানে নর্মালভাবে ইউজ করছি, এরকম একটা জিনিস ও দেখাচ্ছে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো সেই জন্যই মানুষ হচ্ছে প্রশ্ন করছে। তো আমি সবসময় খারাপটা বলবো না, প্রথমেই খারাপটা বলবো না, কারণ এখনও পর্যন্ত খারাপ কিছু দেখিনি আঙ্কেলের সঙ্গে। কিন্তু কথা হচ্ছে আঙ্কেল যখন বলছে কাকা ভাইজির ব্যাপার, তো সেখানে কাকাকে না দেখাবার কি আছে? কাকার সঙ্গে ঘুরতে যাচ্ছে ঠিক আছে, তবে হ্যাঁ 13 মিনিট 35 সেকেন্ডে একজন দেখলাম সাদা টি শার্ট পরা, 13 মিনিট 35 সেকেন্ডে আজকের ভিডিওতে যথাসম্ভব মনে হলো উনিই হচ্ছেন ওর আঙ্কেল। মেলা না জুতে ওই রকম ছিল, মানে 13 মিনিট 35 সেকেন্ডে। তো সেটা মানে যখন দেখালো, দেখলাম ক্যামেরাটা একটুখানি ঘুরে যেতেই এও দেখলাম মানে কি বলবো সাবধান হয়ে গেল, ক্যামেরাটা মানে ঘুরিয়ে ফেলেছিল, আর দেখলাম সঙ্গে সঙ্গে সেই আঙ্কেলও মুখ ঘুরিয়ে নিল। তো সেই জন্য মনে হলো ওটাই কি আঙ্কেল, মানে আমি শিওর নই, এমনি মেলার অন্য কোনো লোকও হতে পারে, কিন্তু ঝট করে ক্যামেরা ঘুরিয়ে ফেলা আর শট করে মুখ ঘুরিয়ে নেওয়াতে একটুখানি সন্দেহ হলো। আচ্ছা, আঙ্কেল যখন ডাকছি সেখানে আমার যখন কোনো কি বলবো অসুবিধা কিছু নেই। আঙ্কেল, আমি ওখানে তার বাড়িতে বেড়াতে গেছি, আমি তো তোমাদেরকে বলেইছি কাজ করতে যাইনি, কিছুদিনের জন্য ওখানে থাকতে গেছে। কালকে ওকে কাজ করতে দেখে, রান্না করতে দেখে সবাই বলেছে কাজের লোক হিসেবে গেছে, কাজের লোক হিসেবে গেছে। না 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 না, ও কিছুদিনের জন্য ওখানে থাকতে গেছে। তো সেক্ষেত্রে ও হচ্ছে তোমার এই যে কাকার সাথে ঘুরতে গেল, পার্কে গেল, তারপরে তোমার কাকাই বলি আমরা, কাকা বলতে তো অভ্যস্ত। হ্যাঁ, আমাদের পরবর্তী generation uncle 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 করে, বাট আমরা তো ওই কাকা জ্যাঠা বলেই অভ্যস্ত না, তাই কাকাই বলছি, আঙ্কেল। তো আমার ছেলে কিন্তু ওই আঙ্কেল আন্টি বলে, বাট আমি ওই কাকা জ্যাঠা বলতেই অভ্যস্ত। মানে ওই যে বললাম আমাদের নেক্সট জেনারেশন, মানে জেনারেশন ওয়াইজ আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ওই কাকার সাথে ঘুরতে গেছে, তো সেখানে পার্কে গেল, জু গেল, সব জায়গায় গেল, ঠিক আছে। তো সেখানে এইরকমভাবে ক্যামেরা শট করে ঘুরিয়ে ফেলারই বা কী আছে? কারণ তার সাথে কথা বলছে, তার ভয়েস দেখাচ্ছে, কিন্তু যদি আমি নিজে সাচ্চা থাকি তাহলে আমি দেখাবার না দেখাবার কি আছে, এটা হচ্ছে কথা। তো ভালো কথা, একজন পরিচিত মানুষ কি হয়, অপরিচিত মানুষও আত্মীয় হয়ে যায়। এক্ষেত্রে তো সেটাই হয়েছে। এটা তো মনে হচ্ছে না যে খুব ওদের কাছের কোনো রিলেটিভ, মানে পরিচিত, জানা পরিচিত হয়তো তার বাড়িতে গিয়ে সে রিলেটিভের মতো হয়ে গেছে। এখন বেশ কিছুদিন ওখানে ঠাম্মি আর নাতনি থাকবে। তো এখন সকালবেলা যখন, সকাল না সরি, দুপুরবেলা যখন ভিডিওটা শুরু করলো, ওই রুটি আলু ভাজা আলু চিপস খেতে খেতে ওই রিভলভিং চেয়ারটাতে বসে, বিশাল অ্যাটিটিউড, বিশাল। সবাই বলছে উফ কি কনফিডেন্ট, কি কনফিডেন্সের সঙ্গে তুমি ভিডিও শুরু করছো। আসল ব্যাপারটা হচ্ছে ওটাই, ও আসল ব্যাপারটা হচ্ছে ওর বরকে, লিগাল বরকে কাটাছেড়া হচ্ছে, তুলোধনা করছে, সবাই বাহবা বাহবা দিচ্ছে পাতানো ননদকে, সেই জন্য এইটা ওর ওই গ্লোয়িং ব্যাপারটা চলে এসেছে। এই আঙ্কেলের সঙ্গে ঘুরছে বলে নয়, এটা কিন্তু নয়। এবার পরবর্তীকালে কি হবে সেটা আমি বলতে পারবো না, কারণ দেখো এমন পুরুষ মানুষ মাত্রই যে খারাপ তা নয়, পুরুষ মানুষ মাত্রই যে সবাই ফোকলা হবে, অন্যের বউ ভাগিয়ে নেবে, বা পুরুষ মানুষ মাত্রই যে নারী দেখলেই ঝাঁপিয়ে পড়বে সেটা কিন্তু নয়। কিন্তু এই নারীরা তো নিজের গায়েই নিজে দাগ লাগিয়েছে। আর ধরো শুধু ফোকলা বলেই নয়, ফোকলার পরে ওই জিমওয়ালা, তারপরে আবার সেই কে বিশ্বরূপ না বিশ্বজিৎ নাকি কি জানি মনে নেই নামটাও এখন, তারপরে জিমওয়ালা, পরপর ওখানে তিনটে চারটে, তারপরে এইরকম বাড়িতে এনে পার্টি ফার্টি মানে ফ্ল্যাটে এনে, এগুলো কিন্তু ও করেছে। এবং সেখানে ও বলেছে আমি নিজের শরীরের জ্বালা মেটাবার জন্য এদেরকে ডেকেছি। এমনকি ফোকলার কাছে স্বীকারোক্তি দিয়েছে যে হ্যাঁ আমি বেশি ঘনিষ্ঠ হইনি তার সাথে, ওই লিপকিস হাগ লিপকিস পর্যন্তই সীমাবদ্ধ ছিল। তো এইগুলো যখন ও নিজে করেছে বা নিজের গায়ে নিজে দাগ লাগিয়েছে, সেই জন্যই কিন্তু মানুষ ওকে কটু কথা বলতে কি বলবো দ্বিধাবোধ করে না, একবারও ভাবে না। একটা সাধারণ মহিলাকে যদি ও কোনো সাধারণ মহিলা মানে একদম মানে নর্মাল, সে কোথাও কারো বাড়িতে বেড়াতে গেছে বা কোনো পুরুষ, সে আঙ্কেল হোক, সে মানে কি বলবো ভাই হোক, দাদা হোক, যেই হোক না কেন, তার সাথে ঘুরতে গেলেই কি গায়ে দাগ লাগিয়ে দেবে, না তাকে নিয়ে মানে কুৎসা রটাবে? নিশ্চয়ই রটাবে না। কিন্তু ও এই কাজগুলো করে এসেছে বলেই, মানে ওর দোষের জন্যই ওকে এই ধরনের কথা শুনতে হয় এবং ওর সারাউন্ডিং যারা থাকে তাদেরকেও শুনতে হয়। এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আমার আজকে কোনো অস্বাভাবিক লাগেনি। গতকালও ঘুরতে গিয়েছিল, তোমার জায়গা চিনতে গিয়ে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে, এবং আজকেও দেখলাম ঘুরতে গেছে। কিন্তু দেখে মনে হচ্ছে যেহেতু বাড়িতে তোমার দাদু আছে, ঠাম্মি আছে, তারা বয়স্ক, তারা ঘুরতে নিয়ে যেতে পারবে না, ওই সমস্ত জায়গা দেখাতে পারবে না, সেই জন্য আঙ্কেল একটু কম বয়সী আছে, সে নিয়ে ঘুরতে যাচ্ছে। হ্যাঁ, এবার 13 মিনিট 35 সেকেন্ডে আমি যাকে দেখলাম, আর সে যদি কাকু হয়ে থাকে, মানে আঙ্কেল হয়ে থাকে, ঠিকই আছে, একদম ইয়াং কাকু একদম যাকে বলে, সে যদি হয়ে থাকে, আমি মানে শিওর নই। তো যাই হোক, এবার দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে সাজুগুজু করে হচ্ছে তোমার কাকার সঙ্গে ঘুরতে যাওয়া, একটার পর একটা মানে পার্ক, জু, বেশ সুন্দর বড় ব্লগ দিয়েছে, ডেলি ব্লগ দিচ্ছে, নিশ্চয়ই ওরও তো ইনকামের প্রয়োজন আছে, অসুবিধা কোথায় আছে? ভুল দেখো, মানুষকে ভুল করেছে আমরা সবাই জানি, ও একদম প্রচণ্ড দোষী সেটাও আমরা সবাই জানি, কিন্তু একটা মানুষ ভুল করেছে বলে আর তাকে তার শাস্তিও পেতে হয়েছে, সব রকমভাবে আমরা দেখেছি শাস্তি পেতে হয়েছে, কিন্তু তারপর যে সে ঘুরে দাঁড়াবে না, আবার একটা সুস্থ জীবন যাপন করবে না, সেটা তো নয় যে সারা জীবন তাকে ভুলটা বয়ে নিয়ে বেড়াতে হবে, সেটাও নয়। কিন্তু আমার মনে হয় ওর আর এই ভুলগুলো নেক্সট টাইম, মানে ওই যে যে করতো না, যে পুরুষ পেলেই আমার গায়ের জ্বালা মেটাবো, পুরুষ পেলেই আমি প্রেম করব, পুরুষ পেলেই আমি লিপ কিস করবো, হ্যান ত্যান, যেগুলো অতীতে এখানে করে গেছে, মানে ওর কথা অনুযায়ী ও কলকাতায় করে গেছে, তো সেই রকমই যেন ভবিষ্যতে আর এইগুলো না করে। ওকে বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে করে এগুলো করা উচিত, বা কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার আগে করা উচিত। তার আগে ও কার সাথে ঘুরলো ফিরলো, পার্কে গেল, চিড়িয়াখানায় গেল, হ্যান গেল ত্যান গেল, ঘুরতেই পারে, নতুন জায়গা নতুন জিনিস, কারোর সাথে তো যেতে হবে রে বাবা, এটাই হচ্ছে আমার কাছে কথা। তাই কাকার সাথে কে কাকে যাকে কাকা বা আঙ্কেল বলছে তার সাথে আমি এখনও পর্যন্ত কিছু খারাপ দেখিনি, কিন্তু প্রশ্ন হচ্ছে ওইভাবে ওর ক্যামেরা ঘুরিয়ে নেওয়াটা আমার একটু অস্বাভাবিক লেগেছে, যে কেন তার কথার আওয়াজ আমরা শুনতে পাচ্ছি কিন্তু তাকে দেখাতে গেলে এত সমস্যা কোথায়? সেখানে তার নামে বদনাম হবে বলে, মানে তাকে জড়িয়ে পাঁচটা কথা লোকে বলবে বলে, বা নেগেটিভ কমেন্ট করবে বলে, কিন্তু কেন করবে? এটা কিন্তু ওর জন্যই করবে, কারণ ও যেরকম চরিত্রটা আমাদের সামনে আগে দেখিয়েছে ঠিক সেই জন্য করবে। তো যাই হোক, মেলা ঠেলা ঘুরে ও ক্লিপ ক্লিপ অনেক কিছু নিয়ে এসছে, ক্লিপ নিয়ে এসছে, আর তারপরে তোমার ওইসব টুকিটাকি নিয়ে এসছে জিনিস, এবং ওর কতগুলো ওই ফটো ফ্রেমের মতন ওর আঙ্কেল নিয়ে এসছে। তো ও তো ওগুলো নাম উচ্চারণ করতে পারছিল না, ওগুলো অ্যাকচুয়ালি জাপানি আর্ট, ওগুলোকে ওই তোমার মাঙ্গা আর্ট বলে। তো ওগুলো ওই জাপানির মানে বিভিন্ন রকমের ছবি, জাপানিজ কমিক্স, তারপরে তোমার উপন্যাস, এগুলোর যে বিভিন্ন চরিত্রগুলো আছে কমিক্সের চরিত্রগুলো, ওইগুলোকেই তোমার সাদা কালো অথবা রঙিনও হয় অনেক সময়, ওইগুলোকে না ফুটিয়ে তোলে ওইভাবে, মানে চিত্রের দ্বারা ফুটিয়ে তোলে। তো সেগুলো অনেকে ঘর সাজানোর জন্য আনে। তো সেগুলো ও নাম নিয়ে কতক্ষণ উচ্চারণ কাকাশি হাতাশে কাকাশি হাতাশে করছিল। তো যাই হোক, কথা হচ্ছে এই যে যেসব সমস্ত জায়গায় ও ছিল, মানে ওর দাদার বাড়ি বলো, ওর পিসির বাড়ি বলো, তারপরে ওর জিজুদের বাড়ি বলো, তার আগে জয়পুরে হচ্ছে তোমার ওই যেখানে ওর পিসতুতো দাদারা কাজ করে, কাজের সূত্রে যেখানে থাকে সেখানে বলো, সেই জায়গার থেকে কিন্তু বেটার ও এখানে আছে। এটা দেখেই বোঝা যাচ্ছে যেহেতু বাড়িতে তিনজনই জব করে, তিনজন বাড়ি থেকে বেরিয়ে যায়, ওরা ঠাম্মি নাতনি কিন্তু এখানে বেটার রয়েছে। এটাও কিন্তু ওর মুখে একটা হাসির কারণ, মানে ও একটু প্রাণ খুলে বাঁচতে পেরেছে এতদিন পর। এতদিন তো অনেক কষ্ট করেছে। এবারে কথা হচ্ছে অনেকেই ওকে জিজ্ঞেস করছে তুমি ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। আচ্ছা, তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি, ফিরে আসলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? মানে যারা বলছো ফিরে আসলে ওকে মাকে কাড়ি কাড়ি টাকা দিতে হবে, ওই তো ওই রকম মা ওর। ফিরে আসলে ওকে ওর এই বাপের বাড়ির সংসার টানতে হবে। তারপরেও ওকে মানে কি বলবো, যদি ও ফিরেও এখানে আসে, বাপের বাড়িতে থাকলে এই অবস্থা ওর হবে। আর বাপের বাড়ি না থেকে ও যে একা থাকবে, মানে একা কোথাও গিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে বা বাড়ি ভাড়া নিয়ে থাকবে, সেখানে এসে কিন্তু ফোকলা হুজ্জুতি করবে, ফোকলা কিন্তু ছাড়বে না। তোমরা ভাবছো ফোকলা এখন মুম্বাই চলে গেছে, ওই যে শুনিয়ে রেখেছিল, আদৌ না, আদৌ না, ওর দ্বারা কিচ্ছু হবে না। তো সেক্ষেত্রে ও এখানেই ঘাপটি মেরে পড়ে আছে, সোশ্যাল মিডিয়ায় না থাক, এখানেই ঘাপটি মেরে কোথাও না কোথাও পড়ে আছে। তো ও কিন্তু ওকে ডিস্টার্ব করবে, করবেই। তো তার থেকে ওর এই মানে কি বলবো, জানি ওর দোষের জন্যই আজকে ওর এই ছন্ন ছাড়া জীবন, কিন্তু ছন্ন ছাড়া জীবনটাকে যখন একটু গুছিয়ে নিতে চাইছে, কিন্তু এইভাবে গোছানোটাকেও আমি সাপোর্ট করি না যে এর বাড়ি তার বাড়ি, এর দুয়ারে তার দুয়ারে ঘুরে বেড়াবে। আচ্ছা, ও তো রোজগার করছে, আমার এটা কথা, ও তো রোজগার করছে, এবং এখানে মানে যে জায়গায় ও গেছে সেখানে ওর অনেক চেনা পরিচিত আছে, মানে মাসতুতো দাদা আছে, মানে কিছুটা ডিস্টেন্সে, তারপরে তোমার যাদের বাড়িতে রয়েছে ঠাম্মি দাদু বলছে, অনেকেরই চেনা পরিচিত আছে। ও নিজে রোজগার করছে, ও এবং ওর ঠাম্মি শুনেছি পেনশন পায়। তো পেনশান পায় এবং দুজনের রোজগার, মানে ওর ব্লগিং থেকে রোজগার, এবং ব্লগিংটাকে যদি সত্যিও ফোকাস করে না, ভালোভাবে ভিডিও করে, প্রমোশনাল ভিডিও করে, বা তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম, এইগুলো তোমার টোটাল সোশ্যাল মিডিয়াতে যদি ও ভালোভাবে কাজ করে, ও কিন্তু অনেক টাকা আর্ন করতে পারবে। এবং এই যে ও আর্ন করবে এবং ওর ঠাম্মির পেনশান, এই দুজনের রোজগার নিয়ে ওরা যদি কোথাও একটা ছোটোখাটো ভাড়া নিয়ে যদি আলাদা থাকে বা নিজেদের লাইফটাকে একটু সেটেল করে, নিজেদের বলতে ওর নিজের লাইফটাকে আলাদা থেকে নিজের সময় নিয়ে, কারণ ওর তো আজকে আর কিছুই নেই, ওর না আছে প্রথম সংসার, না আছে প্রথম স্বামী, না আছে দ্বিতীয় সংসার, না আছে দ্বিতীয় স্বামী, ছিল মাত্র ছেলেটা, সেই ছেলেটাকেও হাত তুলে দিয়েছে যে আমি নেব না, হয়তো এই কন্ডিশনের জন্য বা দায়ভার নিতে চায়নি, যে কোনো কারণে হোক আমি নেব না। তাহলে ওর তো আর কোনো পিছুটান নেই, শুধু রইল কি ডিভোর্সের সইটা, ডিভোর্স। তো এখন যেহেতু ডিভোর্স, ও সোনা ডিভোর্সের শর্ত ও মানতে পারবে না, আর ওই পক্ষ ওকে ডিভোর্স দেবে না সেই শর্ত না মানলে, তাহলে এখন তো আর কোনো পিছুটান রইল না। তাহলে ও যখন বাইরে গেছে, বাইরে যাওয়া মানেই যে খারাপ তা নয়, কিন্তু আমরা কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে বাইরেই পড়তে পাঠাই, বাইরেই চাকরি করতে পাঠাই, তাই বাইরে যাওয়া মানেই খারাপ নয়। খারাপ লাগছে চোখে কোনটা বলো তো? এর দুয়ারে এক মাস, ওর দুয়ারে 15 দিন, ওর কাছে 10 দিন, ওর কাছে 5 দিন থাকাটা। হ্যাঁ, আত্মীয়ের বাড়ি ঘুরতে গেছে, ঘুরতে যেতেই পারে, কিন্তু এই আত্মীয়ের বাড়ি ঘুরতে থাকতে থাকতেই ও যদি মনস্থির করে থাকে আর আমি ফিরবো না, তাহলে কিন্তু আমার মনে হয় ওর কোথাও একটা ঘর টর ভাড়া নিয়ে, যেহেতু ইনকাম করছে, ভাড়া নিয়ে, মানে কারোর বাড়িতে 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 না থেকে, ওই 2-4 দিন বেড়াতে যাওয়ার জন্যই ঠিক আছে, কারোর বাড়িতে বাড়িতে না থেকে ঠাম্মি আর নাতনি দুজনে মিলে সুন্দর লাইফটা কাটাক, আমার সেটা মনে হয়। মানে নিজেদের একটা বাসা ভাড়া নিয়ে অনায়াসে কাটাতে পারে, কারণ ও তো রোজগার করছে, ওই যে বললাম দুজনের রোজগার আছে, দুজনে মিলে জুলে থাকবে, তাহলে ওর মাথার ওপর একটা গার্জেন রয়েছে সেটাও বোঝা গেল। আর ওর ঠাম্মি কিন্তু ওকে ভালোবাসে, অন্তত ওর মায়ের থেকে ভালোবাসে, সেটা কিন্তু বোঝা যায়। তো সেক্ষেত্রে আমরা শুনেছিলাম যে ঠাম্মি ব্লগে মুখ দেখালে টাকা চায় না, কিন্তু মা চায় যে আমাকে ব্লগে দেখাতে গেলে তো আমাকে টাকা দিতে হবে, টাকা দিয়েওছে, অনেক অনেক টাকা মায়ের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। তো সেক্ষেত্রে ঠাম্মি আশা করি মায়ের চাইতে বেশি ভালোবাসে। আসলে ঠাম্মি, দাদু আর ঠাকুমা, দিদিমা, এদের ভালোবাসাটা একটু অন্য লেভেলের হয়। তো ঠাম্মির সঙ্গে নিয়ে ও আলাদাভাবে থাক না, বাইরে থাকা মানেই খারাপ তা নয়, আর এখানে আসলেই যে ও ভালো থাকবে সেটা নয়। এখানে ছিল তো, এখানে আসলে কিন্তু ফোকলা ওকে ডিস্টার্ব করবে, এটা মনে হয়, এটা আমার ওপিনিয়ন, যদিও আমার ওপিনিয়ন। এবার ওর ভালো থাকা মন্দ থাকা সম্পূর্ণই ওর ওপর ডিপেন্ড করবে, কারণ ও কোনোদিন কারোর কথা শোনেনি, কোনো মানে কি বলবো, কারো সুপরামর্শ নেয়নি। আমরা তো দূর চাই, আমরা তো নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর জন্য, কিন্তু ওর যারা সুপরামর্শ দেয়, শুভাকাঙ্ক্ষী, তাদের কথাই কোনোদিনও শোনেনি। তো আমার মনে হয় সেটাই, বাইরে যদি ও একান্তই থাকতে চায় বাইরে থাকুক, ব্লগিং করুক, একটা জায়গায় দুটো চ্যানেল খুলুক, শর্ট ভিডিও দিক, সব রকমভাবে ইনকাম করার চেষ্টা করুক, মানে কাজেই পুরো ব্লগিংয়েই পুরো ফোকাসটা দিক, এই মানে সোশ্যাল মিডিয়ার কাজেই পুরো ফোকাসটা দিক, আশা করি ওর পেটটি চলে যাবে। একটু একটু করে সেভিংস করুক, তারপর ডিভোর্স টিভোর্স হলে ভবিষ্যতের কথা ভাবা যাবে। মনে হয় না হুটহাট করে এই সমস্ত খুচরো সম্পর্কে জড়িয়ে পড়া উচিত। তাই এইরকম অতীতে ও খুচরো সম্পর্কগুলোতে জড়িয়েছে, মানে খুচখাচ আধুলি চারানা সিকি যাদেরকে পেয়েছে তাদেরকে ধরে জড়িয়ে পড়েছে, ঠিক সেই কারণেই কিন্তু মানুষ ওই কারোর বাড়িতে গেলে ও কাউকে দেখাতে পারে না, এই জন্য ওর দোষেই কিন্তু মানুষ তাদেরকে খারাপ কথা বলে। কই ওই তো ওর ওই যে হাত কাটা যে জিজুটাকে দেখিয়েছিল, ওই জিজুটাকে নিয়ে কি কেউ খারাপ কথা বলেছিল? নাকি এই যে ওর সুভাষ ভাইয়া, তারপরে তোমার ছোট পিসি যে ছোট ছেলে যার বিয়ে ঠিক হয়েছে, এদেরকে নিয়ে কোনো কিছু খারাপ দেখেও নি, বলেও নি। এটাই হচ্ছে কথা। এবার যে একদিন যে জিজুটাকে নিয়ে ঘুরতে গেল, সেই জিজুটার সঙ্গে ঘুরতে গিয়ে আমি বিশেষ কিছু দেখিনি, আমি বলেও ছিলাম সেই ভিডিওতে, তবে ওর ন্যাকা ন্যাকা কথা চলে এসেছিলো। আজকে যেমন আঙ্কেলের সঙ্গে ঘুরতে গেছে সেরকম বিশেষ কিছু দেখিনি। এবার অফ ক্যামেরা কী হয়েছে না হয়েছে সেটা তো বলতে পারবো না, আমরা তো ভিডিও দেখেই বলবো, তো সেরকম কিছু দেখিনি। নর্মালি যেটা মানুষ ঘুরতে গেছে নতুন জায়গায়, কেউ ঘুরতে নিয়ে যাওয়ার নেই, বাড়িতে দুজন বয়স্ক মানুষ, কাকু ঘুরতে নিয়ে গেছে, ভালো কথা, ঘোরাফেরা হয়েছে, ঘোরা হয়েছে, কেনাকাটি হয়েছে, ফিরে এসেছে, ঠিক আছে, পরিষ্কার নর্মাল ব্লগ। যদি ভাই কন্ট্রোভার্সি তুমি ছুড়ে দাও তাহলে তোমারই বিপদ, যেই ব্লগার কন্ট্রোভার্সি ছুড়ে দেবে তারই বিপদ, তাকে নিয়ে উল্টোপাল্টা কাটাছেড়াও হবে, আবার সঠিক কাটাছেড়াও হবে, তাহলেই তো মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, এই কাকুকে আর এত কেন ওর খুশি খুশি, একটু হচ্ছে ভালোভাবে থাকতে পারছে, বাঁচতে পারছে, একটু হাত পা ছড়িয়ে থাকতে পারছে, এই জায়গাটা অনেকটা বেটার, এটা একটা কারণ। আর ওই যে বরকে কাটাছেড়া হচ্ছে, এটাও কিন্তু একটা কারণ। তো ঠাম্মিকে দাদুকে অবশ্যই গৃহপ্রবেশের দিন এক ঝলক দেখিয়েছিল, আর তারপর থেকে তারা আর ক্যামেরার সামনে আসেনি, কিন্তু এই কাকুকেও আর ক্যামেরার সামনে আনলো না। কিন্তু তাদের বাড়িতে যে ও ভালো আছে, আর সেটা কিন্তু মানে এই বাড়িগুলোর তুলনায়, যেখানে ও ঘুরতে আরও জায়গায় গেছিলো সেখানের তুলনায় যে ভালো আছে সেটা বোঝা যাচ্ছে, এবং কিছুদিন যে এখানে থাকবে সেটাও বোঝা যাচ্ছে। তার কারণ কালকে একটা আলমারিতে দেখছিলাম ওর ঠাম্মি ওদের জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখছিল, তো সেখান থেকেই বোঝা যাচ্ছে যে জামা কাপড় গুছিয়ে যখন আলমারিতে তুলে রাখছে মানে এখানে কিন্তু বেশ কিছুদিন থাকবে। তার কারণ হচ্ছে যদি 2-4 দিন বা 5 দিন বা 7 দিন থাকতো তাহলে কিন্তু ওই ট্রলিতেই জামা কাপড় থাকতো বা ওরকমভাবে আলমারিতে গুছিয়ে রাখতো না, এটাই হচ্ছে ব্যাপার। ওই মানে সামনেই হাতের কাছে রাখতো, পরতো ফিরতো বা ট্রলি থেকে বের করতো, ঘুরতে গেলে যেরকম হয় আর কি, কিন্তু আলমারিতে গুছিয়ে রাখছে মানে এই ঠাম্মি নাতনি এখন বেশ কিছুদিন এখানে থাকবে। জানি না এরপর আবার কোথায় যাবে, তবে আমার মনে হয় যেটা আমি বললাম সেটাই মনে হয় ওর ভবিষ্যতের জন্য ভালো হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও। চলো টাটা।